অনির্বাণ টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি শুরু করব অনুপাত সমানুপাত অধ্যায়ে দশম শ্রেণী। কেমন? আশা করি তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। তো চলো আজকে আমরা ইউটিউবে যে অঙ্কগুলি দেখব, প্রথম অঙ্কটি তুলে ধরেছি। দেখো, এ বি সি ডি ক্রমিক সমানুপাতি হলে প্রমাণ করি যে B minus C whole square plus C minus A whole square plus B minus D তার whole square equal A minus ডিটা whole square. তাহলে এই যে এই জায়গাটায় আমাকে কি বলেছে, ক্রমিক সমানুপাতি এ বি সি ডি, অর্থাৎ এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি, পরপর একটার পর একটা সমানুপাতি আমরা করব। অর্থাৎ সমজাতীয় রাশিদের যে তুলনা, সেই তুলনা বীজগণিতের ভাষায় কি আছে জানো। তাহলে এই জায়গাটা কিভাবে লিখবো আমরা, এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি। কি লিখলাম? ক্রমিক সমানুপাতি কেমন ভাবে লিখলাম, এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি, পরপর একটার পর একটা। তো এইটা সমান আমরা একটা ধ্রুবক পদ ধরে নেব। ধ্রুবক পদটা কি হবে, কে ধরি, কে ধরলাম। তাহলে কে ধরার পরে আমরা এটার মানও কে ধরেছি, এ বাই বি সমান বি বাই সি সমানও কে ধরেছি, সি বাই ডি সমানও কিন্তু কেই ধরেছি। কিন্তু আমরা যখন অঙ্কটাকে শুরু করব, মান নির্ণয় করব, তখন একদম লাস্টে থেকে করব। তার কারণ আমরা পরে বলে শোনাচ্ছি তোমাদের, দেখো কি কারণে আমরা লাস্টে থেকে করছি। সি বাই ডি সমান কে ধরে আমরা অঙ্কটাকে শুরু করলাম, সি সমান সমান ডি কে। কেন করলাম লাস্টে থেকে? দেখো এই দেখো সি এর মানটা বেরিয়ে গেছে, দেখেছো? এক্ষুনি কিন্তু আমাকে সি এর মানটা চাইবে। তাহলে আমরা যদি প্রথমে শুরু করতাম এ বাই বি সমান কে, তাহলে এ সমান বি কে আসতো, তাহলে বি এর মানটা কিন্তু আমি পেতাম না। তাহলে আমাকে সেই জন্য আমি কি করলাম, লাস্টে থেকে শুরু করলাম, দিয়ে অঙ্কটাকে এইভাবে নিয়ে আসলাম। তাহলে বি সমান সমান সি কে, তাহলে বি সমান সি কে যদি হয় তাহলে সি এর মানটা কত, ডি কে। তাহলে সি এর জায়গায় আমি ডি কেটা বসাতে পারছি, এই কারণে আমি লাস্টে থেকে শুরু করব। কেমন? প্রথম থেকে যে করলে হবে হবে না এমন কোনো কথা নেই, প্রথম থেকে করলেও হবে, কিন্তু অঙ্কটা সহজ হবে কিভাবে, শেষ থেকে যদি শুরু করি। তাহলে তোমরাও সেভাবেই করবে। তাহলে সি এর মান ডি কে গুণিত কে, তাহলে বি এর মানটা কি দাঁড়ালো, ডি কে স্কোয়ার। তাহলে আমরা বি এর মান পেয়ে গেলাম, সি এর মান পেয়ে গেলাম। এবার লাস্ট কে আছে এ বাই বি, এটা সমানও কে। কেমন? তাহলে এটা সমানও যদি কে হয় তাহলে কি দাঁড়ায়, এ সমান সমান বি কে। তাহলে এ সমান বি কে যদি হয়, বি এর মানটা কি পেয়েছি আমরা, ডি কে স্কোয়ার। তাহলে বি এর জায়গায় মানটা বসিয়ে দিই, বি এর সমান কত, ডি কে স্কোয়ার গুণিত কে। তাহলে এর মানটা হয়ে গেল কি, ডি কে কিউব। কিউব কি করে হলো না, কে এর সূচক দুই আর কে এর সূচক এক, তাহলে হয় কে এর সূচক তিন। তাহলে এর মান পেলাম ডি কে কিউব, বি এর মান পেলাম ডি কে স্কোয়ার এবং সি এর মান পেলাম ডি কে। আর ডি এর মানটা আমাদের এখানে প্রয়োজন নেই, কারণ প্রত্যেকটা মানে একটা জিনিস দেখো, সি এর জায়গাতেও ডি কে এসছে, বি এর জায়গাতেও ডি এসছে, এর জায়গাতেও ডি এসছে, তাহলে ডি এর মানটা আমাদের দরকার নেই। এবার আমরা প্রথম যে বাম অংশটা সেটা কিন্তু তুলে নেব। তাহলে বাম অংশ তুলে নিলাম, বাম পক্ষ প্রমাণ করতে হবে আমাদের। বাম পক্ষ কিভাবে লিখলাম, B minus C whole square plus C minus A whole square plus B minus D তার হোল স্কোয়ার। এখানে দেখো তোমরা যদি মনে করো এটা সূত্র প্রথমে ভেঙে নেবে, আমরা সপ্তম শ্রেণীর যে বর্গ নির্ণয় সূত্র আমরা জানি এ মাইনাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ প্রথম পদ মাইনাস দ্বিতীয় পদের হোল স্কোয়ার সমান কি হয় square minus two A B plus B square. সূত্রটা কি ছিল না এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র কি square minus two A B plus B square. এই যে সূত্রটা, এই সূত্রতে তুমি প্রথমেই ভাঙতে পারো, অথবা তুমি যদি মনে করো যে এইখানে মানটা বসিয়ে নিয়ে ভাঙবে সেটাও করতে পারো, কিন্তু মানটা বসানোর পরে ভাঙতে গেলে অঙ্কটাকে জটিল হতে পারে, কেমন? তাই অঙ্কটা জটিল না করে আমরা কি করব, আগে সূত্রটা ভেঙে নেব, তারপরে মানটা বসাবো, কেমন? তাহলে সূত্র ভেঙে নিই। প্রথম পদে বসে আছে বি, তাহলে B square minus two into প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ প্লাস দ্বিতীয় পদের হোল স্কোয়ার। আবার এটাও ভেঙে ভেঙে নিলাম, প্রথম পদ মাইনাস দ্বিতীয় পদের হোল স্কোয়ার, অর্থাৎ দ্বিতীয় প্রথম পদের স্কোয়ার মাইনাস টু ইন্টু প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ প্লাস দ্বিতীয় পদের হোল স্কোয়ার, কেমন? একই সূত্র দেখো বারবার করছি আমরা, একইভাবে আমাদের অঙ্কগুলি হবে। প্রথম পদের স্কোয়ার মাইনাস টু ইন্টু প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ প্লাস দ্বিতীয় পদের হোল স্কোয়ার। সূত্র ভাঙা হয়ে গেল, বর্গ নির্ণয় কমপ্লিট। এবার আমরা কি করব, বর্গ নির্ণয় সূত্র ভাঙার পরে আমরা গুণ করে নিলাম two B C plus C square plus C square minus two C A plus square plus B square minus two B D plus D square. এখন আমাদের মান বসাবো আমরা, মান পেয়েছি বি এর মান ডি কে স্কোয়ার, এর মান ডি কে কিউব আর সি এর মান ডি কে। মানটা বসাও, বি এর জায়গায় মানটা বসাবে, তাহলে বি এর মানটা কোথায়, এই যে ডি কে স্কোয়ার, তাহলে বি এর জায়গায় বসালাম ডি কে স্কোয়ার, আর বি এর মাথায় কি আছে স্কোয়ার, স্কোয়ারটা বসিয়ে দাও, এই এই মাইনাস টু গুণিত এই যে বি, বি এর মান আবার বসাও ডি কে স্কোয়ার গুণিত সি, সি এর মানটা কত ডি কে, এই যে সি এর মানটা ডি কে, এই টু বি সি হয়ে গেল, আবার প্লাস দিলাম, প্লাস হয়ে গেল। এবার সি স্কোয়ার, সি স্কোয়ার মানে কে ডি কে, তার হোল স্কোয়ার। আবার আর একটা সি স্কোয়ার আছে দেখো, তাহলে আবার সেই ডি কে তার হোল স্কোয়ার। আমরা কতদূর পৌঁছালাম? এই পর্যন্ত। তারপরে কি আছে? Minus two into C, C এর মান কে? সি এর মান ডি কে, এ এর মান কত? D K cube. আমরা কতদূর পৌঁছালাম? Minus two C A minus two C A plus square আছে, তাহলে এর মান কত? এর মান হচ্ছে ডি কে কিউব, মাথায় কি আছে? স্কোয়ার, হোল স্কোয়ার দিয়ে দিলাম, plus B square, B square মানে কত? D K square, D K square এর whole square minus two into B এর মান D K square into D, D এর মান আমাদের দরকার নেই, ডি স্কোয়ার বসে গেল। তাহলে এইভাবে আমরা মানটা কিন্তু বসিয়ে নিলাম। মানটা বসানোর পরে কি করব আমরা? এটাকে আমরা গুণ করব। তাহলে D square K four two D into D কত হয়? D square K cube plus D square K square. এই যে এটা আসলো দেখো, এখান থেকে এটাকে গুণ করে এটা আসলো, এইটা গুণ করে এখানে আসলো, কেমন? প্লাস এই দেখো এই জায়গাটায় ডি কে হোল স্কোয়ার আছে, তাহলে কি দাঁড়াবে? D square কে স্কোয়ার। তারপরে কি দাঁড়ালো? এইখান থেকে এটা পেলাম এক দুই তিন চার, এক দুই তিন চার, তারপরে এটা two D D D square K four plus D square K six plus D square K four minus এই যে কোনটা two D D D square, two D square K square plus D square. এবার আমাকে সদিশ পদ চিনতে হবে, কোনটা সদিশ পদ? সদিশ পদ চেনার রাস্তা বর্ণ এবং বর্ণের সূচক কোথায় কোথায় এক আছে আমরা দেখি। এখানে আছে ডি স্কোয়ার কে ফোর, এখানেও আছে ডি স্কোয়ার কে ফোর, কিন্তু এটাও প্লাস আছে, এটাও প্লাস আছে, তাহলে দুটো প্লাসকে সাংখ্যমান এক, সাংখ্যমান এক, তাহলে যোগ করলাম, তাহলে plus two D square K four, D square K four আর কোথাও আছে? আছে, এখানে কি আছে? মাইনাস, তাহলে minus two D square K four, D square K four হয়ে গেল। তারপরে কি পেলাম? Minus two D square K cube, D square K cube আর কোথাও আছে? নেই। ডি স্কোয়ার কে স্কোয়ার কোন জায়গায় আছে? এখানে প্লাস এক প্লাস এক প্লাস দুটো ডি স্কোয়ার কে স্কোয়ার হলো। এই পর্যন্ত আমি চলে গেছি, এটা নিয়েছি ডি স্কোয়ার কে কিউব, এগুলো নেওয়া হয়ে গেছে, এটা নেওয়া হয়েছে। এইবার আমরা ডি স্কোয়ার কে স্কোয়ার আর একটা আছে এখানে minus, minus two D square K square, তারপরে কি আছে দেখো plus D square K six, আর কি আছে? ডি স্কোয়ার কে ফোর হয়ে গেছে, আর লাস্টে আছে ডি স্কোয়ার। তাহলে কাটাকাটি করি আমরা, প্লাস একটা মাইনাস একটা, এখানে একটা প্লাস, এখানে একটা মাইনাস, তাহলে কটা জিনিস থাকলো আমার কাছে? তিনটে। তো এই তিনটে আমি কেমন ভাবে লিখবো? প্লাসটাকে আগে লিখে নিই, প্লাসটাকে আগে লিখে নিই, D square K six minus two D square K cube plus D square. তাহলে তাহলে কি আমরা যদি ডি স্কোয়ার কমন নিই তাহলে K to the power six minus two K cube plus one হলো। এবার ডান পক্ষটা এখানে না করে এখানে করি, ডান পক্ষ, ডান পক্ষ, ডান পক্ষ এ মাইনাস ডি তার হোল স্কোয়ার। সূত্র কি আসলো? Square minus two A D plus D square. মানটা বসিয়ে দিই, এর মান কত? ডি কে কিউব এর whole square minus two into এর মান D K cube into D plus D square. তাহলে D square K six two D square K cube plus D square, তাহলে ডি স্কোয়ার যদি কমন নিই K six minus two K cube plus one. তাহলে দেখো বাম অংশ আর ডান অংশ দুটো কিন্তু সমান হয়ে গেছে, কেমন? এইভাবে তোমরা কিন্তু অঙ্কটাকে সমাধান করতে পারবে, কেমন? পরবর্তী অঙ্কে আসি। আমি দু একটি কথা বলবো অনুপাত সমানুপাত থেকে এবছর মাধ্যমিকে আসার মতন এমন কিছু প্রশ্ন আমি বলে দেবো তোমাদের, যেটা আমরা অনুশীলনী থেকে কয়েকটি অঙ্ক বলবো আর প্রয়োগ থেকে কয়েকটি অঙ্ক বলবো। প্রয়োগ থেকে আমি তিনটি অঙ্ক তোমাদের সামনে বলবো, যেটা তোমাদের পাঠ্যপুস্তক পৃষ্ঠা নাম্বার তিরানব্বই এর কয়েকটি প্রয়োগ সাতান্ন নম্বর অঙ্কটা। কি বললাম? পাঠ্যপুস্তক পৃষ্ঠা নাম্বার তিরানব্বই এর প্রয়োগ সাতান্ন নম্বর অঙ্কটা এবং পাঠ্যপুস্তক পৃষ্ঠা পঁচানব্বই এর ষাট নম্বর অঙ্কটা এবং একষট্টি নম্বর অঙ্কটা। পাঠ্যপুস্তক পৃষ্ঠা পঁচানব্বই এর ষাট নম্বর অঙ্কটা আর একষট্টি নম্বর অঙ্কটা, এই তিনটি আমরা প্রয়োগ থেকে বললাম এবং অনুশীলনী থেকে আমরা চারটে অঙ্ক করব, তার মধ্যে একটি অঙ্ক করে দেখিয়েছি আর তিনটি অঙ্ক তোমাদের সঙ্গে সামনে তুলে ধরবো। যে সাতটি অঙ্ক বললাম এই সাতটি অঙ্কের মধ্যেই তোমরা মাধ্যমিকে অনুপাত সমানুপাতের একটা অঙ্ক অবশ্যই পাবে, কেমন? তো দেখো পরবর্তী অঙ্ক তুলে নিয়েছি আমরা। এ is to B সমান বি is to C হয়, তবে প্রমাণ করি যে A square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube সমান সমান A cube plus B cube plus C cube. তো এখানেও বলা হয়েছে দেখো ক্রমিক সমানুপাতের মতোই বলা আছে। তাহলে এ is to B সমান বি is to C মানে কি?
ওই দেখো বোঝা যাচ্ছে।
এ বাই বি সমান বি বাই সি সমান কে ধরি, আমরা কে ধরে নিলাম। তাহলে আবার সে একই বিষয় শেষ থেকে শুরু করব। তাহলে বি বাই সি সমান কে, তাহলে বি সমান কত হবে? সি কে, বি এর মান সি কে পেয়ে গেলাম। আবার এ বাই বি সমান কে, এ সমান বি কে, তাহলে এ সমান যদি বি কে লিখি তাহলে বি এর মান কত? সি কে গুণিত কে সমান সমান সি কে স্কোয়ার। মানগুলি নির্ণয় করার সময় একটি বিষয় তোমরা লক্ষ্য রাখবে, এই সমান চিহ্নর নিচে যেন সমান চিহ্নটা থাকে। অনেকে এই ভুলটা করে, কেমন? এটারই মানটা তুমি নির্ণয় করছো, অতএব সমান চিহ্নটা যেন ঠিকভাবে থাকে। তা আমরা মান বের করে নিলাম। এখন আমরা বাম অংশ তুলে নেব। বাম অংশে কি আছে? A square B square C square one by A cube plus one by B cube plus one by C cube, কেমন? তাহলে A square B square C স্কোয়ারের মান আমি বের করে নিয়েছি, সেটা বসিয়ে দেবো তোমাদের সামনে। এর মান কত? এর মান সি কে স্কোয়ার এর হোল স্কোয়ার হলো, গুণিত
একটা দুটিতে এ পদ এ পদ একটা, এ দুটি।
বি এর মান কত? C K whole square into C square. আর এখানে এর মান কত লিখবো আমরা? সি কে স্কোয়ারের হোল কিউব। তাহলে এই ব্র্যাকেটটা আমরা দ্বিতীয় বন্ধনী ব্যবহার করব, প্লাস বি এর মান C K whole cube plus one by C cube, কেমন? তাহলে দেখো এই জায়গাটা কি করতে হবে, সি এর মাথাতে স্কোয়ার দেখতে পাচ্ছ, তাহলে সি স্কোয়ার লিখলাম, কে স্কোয়ারের মাথায় হোল স্কোয়ার, তাহলে কি লিখবো? কে ফোর, সি এর মাথায় হোল স্কোয়ার, তাহলে সি স্কোয়ার লিখলাম, কে এর মাথাতে স্কোয়ার, তাহলে কে স্কোয়ার লিখলাম, গুণিত C square, one by C এর মাথায় দেখো হোল কিউব আছে, তাহলে সি কিউব, কে স্কোয়ারের হোল কিউব, তাহলে কি হবে গো? তিন দুগুণে ছয়, সি এর মাথায় কিউব, কে এর মাথায় cube plus one by C cube. তাহলে দেখো এইবার এই যে বর্ণগুলো মিলছে, তাহলে সূচকগুলো কি করবো আমরা? যোগ করে দেবো। তাহলে সি এর সূচক কত হবে? দুই দুই দুই, তাহলে কত হলো? ছয়, আর কে এর চার আর দুয়ে ছয়, তাহলে one by C cube K six plus one by K cube C cube plus one by C cube, যেমন ছিল একদম সেভাবে কিন্তু লিখে নিলাম, কিচ্ছু করিনি। এবার কি করব দেখো, এই সি সিক্স কে সিক্স দিয়ে আমরা তিনটে অংশকে গুণ করব। তাহলে গুণ যদি করি, একের সঙ্গে যদি গুণ করি তাহলে কোনো পরিবর্তন হবে না। আবার এককে গুণ করলাম, আবার এককে গুণ করলাম, তাহলে কে সিক্স কে সিক্স কেটে গেল। সি কিউব দিয়ে সি সিক্স কে যদি আমরা ভাগ করি তাহলে C cube K C cube দিয়ে সি সিক্স কে ভাগ করলাম সি কিউব, কে কিউব দিয়ে কে সিক্স কে ভাগ করলাম কে কিউব, সি কিউব দিয়ে সি সিক্স কে ভাগ করলাম সি কিউব কে সিক্স। তাহলে বাম অংশে দেখো সব জায়গাতে সি কিউবটা কমন যাচ্ছে, আমরা সি কিউবটাকে কমন নিয়ে নিলাম, one plus K cube plus K six. তাহলে বাম অংশ হয়ে গেল। এবার ডান অংশ আমরা এই জায়গাটাকে তুলে নিই, করে নিই। ডান অংশে কি আছে? ডান অংশে A cube plus B cube plus C cube. তাহলে এর মান কত? এর মান হচ্ছে আমাদের সি কে স্কোয়ারের হোল কিউব, বি এর মান সি কে এর whole cube plus C cube. তাহলে C cube K to the power six, C cube K cube R C cube. তাহলে এই জায়গাটা কি কমন যাবে আমাদের? সি কিউব কমন যাবে। কি কমন যাবে? C cube. তাহলে কি থাকবে? K to the power six K to the power cube plus K one, C cube common নিলাম। তাহলে দেখো বাম অংশ আর ডান অংশ কিন্তু সম্পূর্ণরূপে মিলে গেছে। তাহলে আমরা এখানে কি লিখে দেবো? বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। কেমন? তাহলে ইতিমধ্যে আমরা তোমাদের সামনে দুটো অঙ্ক তুলে ধরেছি এবং প্রয়োগ থেকে তিনটে অঙ্ক দিয়েছি। কেমন? এরপরে আমরা আরো দুটো অঙ্ক দেবো। কেমন? পরবর্তী অঙ্ক আসছে দেখো, এক্স বাই ওয়াই সমান A plus two by A minus two হলে দেখাই যে X square minus Y square by X square plus Y square সমান four A by square plus four. তাহলে বাম পক্ষ সঙ্গে তোমাকে ডান পক্ষ প্রমাণ করতে বলেছে। তাহলে তুমি কি করবে? এই যে অংশটা রয়েছে এই অংশটাকে আমরা প্রথমে বর্গ করে নেব। বর্গ করে নেব কেন? দেখো এখানে বর্গ আছে, দেখেছো? এখানে নেই, এখানে বর্গ করে নেওয়ার পরে অঙ্কটাকে আমরা যদি যোগভাগ প্রক্রিয়ার পদ্ধতিতে যাই তাহলে অঙ্কটা কিন্তু আমরা সহজে করতে পারবো। কেমন? তো চলো করি। এক্স বাই ওয়াই সমান A plus two by A minus two. আমরা কি করলাম? উভয় দিকে বর্গ করে নিলাম, উভয় দিকে বর্গ করে পাই, বর্গ করে দিই এক্স বাই ওয়াই অর্থাৎ এক্স এর মাথায় স্কোয়ার, ওয়াই এর মাথাতেও স্কোয়ার, এ প্লাস টু এর মাথাতেও স্কোয়ার, এ মাইনাস টু এর মাথাতেও স্কোয়ার, অর্থাৎ দুই সাইডে আমি বর্গ করে দিলাম, লব হর যা ছিল সবার মাথায় বর্গ হয়ে গেল। আমরা এবার এইটাকে কি করব, আমরা সূত্রে ভেঙে দেব। প্রথম পদ প্লাস দ্বিতীয় পদের হোল স্কোয়ার সূত্র, প্রথম পদের স্কোয়ার প্লাস টু ইন্টু প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ প্লাস দ্বিতীয় পদের হোল স্কোয়ার, প্রথম পদের স্কোয়ার মাইনাস টু ইন্টু প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ প্লাস দ্বিতীয় পদের হোল স্কোয়ার। এবার এটাকে আমরা ভেঙে দিই, square plus four A plus four, দুইয়ের স্কোয়ার মানে ফোর, স্কোয়ার মাইনাস চার এ প্লাস চার। এইবার এটাকে আমরা যোগ ভাগ প্রক্রিয়ায় প্রকাশ করি। কি লিখলাম? যোগ ভাগ প্রক্রিয়া দ্বারা পাই, যোগ ভাগ প্রক্রিয়া দ্বারা পাই। তাহলে যোগ ভাগ প্রক্রিয়া কেমন ভাবে করব? লব বাই লব, লব লব প্লাস মাইনাস হর হর। তাহলে যোগ ভাগ প্রক্রিয়া কি বললাম? লব লব প্লাস মাইনাস হর হর। আবার এটাই লিখি, লব লব, দুবার লব লিখলাম, প্লাস মাইনাস ব্র্যাকেট দিলাম, যেহেতু মাইনাস আছে গুণের বিষয় আসবে, তাহলে লব বাই লব প্লাস মাইনাস হর বাই হর, তাহলে হর হর, এটা যোগ ভাগ প্রক্রিয়া সম্পন্ন হলো। এবার এটাকে আমরা ভেঙে দেব, X square plus Y square by যেমন আছে তেমন লিখলাম। এই জায়গাটা তোমরা কি করবে দেখো, square plus four A plus four plus plus দিয়ে গুণ করছো, তাহলে square minus four A plus four, square plus four A plus four minus square. দেখো এই জায়গাটা মনে রাখো, এই যে মাইনাস দিয়ে গুণ হবে, মাইনাস দিয়ে প্লাস কে গুণ করলে কি হবে গো? মাইনাস, মাইনাস দিয়ে মাইনাস কে গুণ করলে হবে প্লাস, আবার মাইনাস দিয়ে প্লাস কে গুণ করলে হবে মাইনাস। তাহলে কি দাঁড়ালো না, minus four A plus four A কেটে গেল, মাইনাস স্কোয়ার প্লাস স্কোয়ার কাটলো, প্লাস ফোর মাইনাস ফোর কাটলো, তাহলে কি থাকলো? থাকলো X square plus Y square by X square minus Y square সমান সমান, এই ওপরে যারা সদিশ পদ আছে তাদেরকে যোগ করতে হবে। এখানে আছে প্লাস একটা স্কোয়ার, এইখানে আছে প্লাস একটা স্কোয়ার, তাহলে কি হবে? দুটো স্কোয়ার হলো, আর প্লাস ফোর আর প্লাস ফোর, তাহলে যোগ করলে কত হবে? Plus eight, plus four A plus four A যোগ করলে কত হবে? এইট এ। তাহলে এই জায়গাটায় আমরা কমন নিয়ে নিই, X square plus Y square minus X square সমান সমান দুই যদি কমন নিই তাহলে কি থাকে? স্কোয়ার প্লাস চার দুগুণে আট, দেখো কত? চার দুগুণে আট, তাহলে দুই গুণিত চার এ, দুই দুই কেটে দিলাম। এবার এটাকে আমরা ব্যস্ত প্রক্রিয়া করব। কি প্রক্রিয়া? ব্যস্ত প্রক্রিয়া। তাহলে এই অঙ্কটায় আমাদের কটা প্রক্রিয়া ব্যবহার হলো?
তিনটে প্রক্রিয়া, প্রথমে বর্গ বর্গ করলাম, তারপর যোগভাগ করলাম, তারপরে ব্যস্ত প্রক্রিয়া। ব্যস্ত প্রক্রিয়া কি জিনিস না, লবটা হর হবে আর হরটা লব হবে। এই যে এটাকে বলা হয় ব্যস্ত প্রক্রিয়া, বিপরীত প্রক্রিয়া, উল্টিয়ে দেওয়া। তাহলে কি হবে দেখো, আমাকে যেটা প্রমাণ করতে বলেছিল সেই জিনিসটা দেখো, এইটা বা এটা দেখো এখানে রয়েছে সমান চিহ্ন আছে four A by square plus four. তাহলে দুটো জিনিস আমাদের কিন্তু প্রমাণিত হয়ে গেল। কেমন? আমরা তখন এখানে কি লিখে দেবো? প্রমাণিত। কি লিখলাম? প্রমাণিত। তাহলে এই অঙ্কটাও কিন্তু তোমাদের এবছরে পরীক্ষায় আসার জন্য খুবই ইম্পর্টেন্ট। কেমন? পরবর্তী আরেকটা অঙ্ক করবো আমরা। পরবর্তী অঙ্ক A square by B plus C সমান B square by C plus A plus সমান C square by A plus B সমান ওয়ান। অর্থাৎ এটা সমান ওয়ান, এটা সমান ওয়ান, আবার এটা সমান ওয়ান বলেছে। দেখায় যে এদের যোগফল সমান এক। তাহলে কিভাবে করবো অঙ্কটা? তাহলে এই যে সবাইকে সমান দিয়ে এক লিখেছে, অর্থাৎ এটা সমান, এটা সমান, এটা সমান, সবাই সমান এক। তাহলে আমরা এটাকে লিখবো এইভাবে, square by B plus C সমান এক। তাহলে কি হবে? স্কোয়ার সমান সমান এককে তোমরা এইভাবে গুণ করো, মনে করি কি হবে? বি প্লাস সি। তাহলে স্কোয়ার মান পেয়ে গেলাম।
দুই।
আবার B square C plus A সমান এক, তাহলে বি স্কোয়ার সমান কি লিখবো? C plus A, C square by A plus B সমান এক। তাহলে কি হলো? সি স্কোয়ার সমান কি হলো? এক দিয়ে গুণ করলাম এ প্লাস বি। তাহলে A square B square C square তিনজনের মান বের করে নিলাম। এখন আমাদের বাম অংশটাকে লিখে নেব। বাম পক্ষ one by one plus A plus one by one plus B plus one by one plus C. তো লিখে তো নিলাম, আমরা মান বের করেছি কার বলো তো? এ স্কোয়ারের, বি স্কোয়ারের, সি স্কোয়ারের। কিন্তু আমার কাছে তো A square B square C square নেই গো। তাহলে কি করব? তাহলে আমাকে ভাবতে হবে এখানে কিভাবে এ স্কোয়ার আনা যায়, এখানে কিভাবে বি স্কোয়ার আনা যায় এবং এখানে কিভাবে সি স্কোয়ার আনা যায়। কিন্তু অঙ্কের মান তো ঠিক রাখতে হবে, তাই জন্য আমরা কি করব, একটা কাজ করতে পারি। দেখো তোমাদের সামনে কি করলে স্কোয়ার হবে বলো তো, কে বলতে পারে? দেখো আমরা যদি এই পদটাকে এ দিয়ে গুণ করি তাহলে স্কোয়ার হবে না? এ দিয়ে এ কে গুণ করলে কি হবে? স্কোয়ার হবে তো। তাই আমরা এখানেও এ দিয়ে গুণ করলাম, অঙ্কের মান ঠিক রাখার জন্য উপরেও এ দিয়ে গুণ করলাম। কেমন? আবার বি স্কোয়ার আনতে হবে, নাহলে আমি বি স্কোয়ারের মান বসাতে পারবো না। তাই আমরা কি করব, এখানে এটাকেও আমরা বি দিয়ে গুণ করব, উপরটাকেও আমরা বি দিয়ে গুণ করব।
হ্যাঁ, আমি বলছি বইটা
আবার একইভাবে এখানেও তাই করব, সি স্কোয়ার আনার জন্য নিচেও সি দিয়ে গুণ করব, উপরেও সি দিয়ে গুণ করব। গুণ করে নিলাম, সি স্কোয়ার হয়ে গেল। তাহলে কি দাঁড়ালো? এ বাই এ, এ দিয়ে এককে গুণ করলাম এ, এ দিয়ে প্লাস এ কে গুণ করলাম প্লাস স্কোয়ার, স্কোয়ার পেয়ে গেলাম।
একশো মিটারের কম তবে
আবার বি দিয়ে এককে গুণ করলাম বি, বি দিয়ে বি কে গুণ করলে কি হবে? বি স্কোয়ার, বি স্কোয়ার পেয়ে গেলাম।
উল্টোটা।
সি, সি দিয়ে এককে গুণ করলাম, সি দিয়ে সি কে গুণ করলাম সি স্কোয়ার। তাহলে A by A plus A স্কোয়ারের মান কি? বি প্লাস সি, এ স্কোয়ারের মানটা বসিয়ে দিই, কেমন? এ স্কোয়ার জায়গায় বসিয়ে দিলাম বি প্লাস সি। ঠিক একইভাবে দেখো বি স্কোয়ারের জায়গায় কি মান আছে বলো তো? সি প্লাস এ। তাহলে বি স্কোয়ারের জায়গায় বি এর বি স্কোয়ারের মান বসাচ্ছি সি প্লাস এ। একইভাবে দেখো সি স্কোয়ারের জায়গায় মান বসাবো এ প্লাস বি। তাহলে দেখো একটা জিনিস লক্ষ্য করো তোমরা, A plus B plus C, A plus B plus C, A plus B plus C, তিনটে জিনিসই এক আছে, তাহলে তাদের লসাগু তো আর আলাদা হবে না, একই হবে লসাগু। তাহলে কি লসাগু? A plus B plus C. A plus B plus C দিয়ে যদি আমরা লসাগুকে ভাগ করি, মানে হর দিয়ে, তাহলে ভাগ ফল কত হবে? এক। এক দিয়ে যদি তুমি লবটাকে গুণ করো তাহলে কত হবে? এই হবে। আবার এটা দিয়ে যদি ভাগ করো তাহলে দেখো সবই মিলে যাচ্ছে, তাহলে ভাগফল কিন্তু একই হবে। এক দিয়ে যদি বি কে গুণ করা যায় বি, এটা দিয়ে ভাগ করলে এক, সি কে গুণ করলে সি। এবার একটা জিনিস লক্ষ্য করো, উপরেও A plus B plus C, নিচেও A plus B plus C, তাহলে কেটে যাবে তো, তাহলে সম্পূর্ণ কেটে গেলে উত্তর কি হবে? এক। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ। এই অঙ্কটায় তোমাদের একটা জিনিস লক্ষ্য করতে হবে, সেটা কি? আমার মানটা যেটা রয়েছে সেই মানটা আমাকে তো অঙ্কে বসাতে হবে। তা বসানোর জন্য আমি যেমন এই অঙ্কটা এ স্কোয়ারের মান পেয়েছি, বি স্কোয়ারের মান পেয়েছি, সি স্কোয়ারের মান পেয়েছি, কিন্তু এখানে কিন্তু A square B square C square ছিল না। তাহলে কি রূপে আমি এই জায়গাটায় এ স্কোয়ার আনবো এটা আমাকে ভাবতে হবে। এই জায়গাটায় কিভাবে আমি বি স্কোয়ার আনবো সেটা আমাকে ভাবতে হবে। এই জায়গাটায় কিভাবে আমি সি স্কোয়ার আনবো সেটা আমাকে চিন্তা করতে হবে। এই ধরনের অঙ্ক, এই রকমের অঙ্ক দেখা যাচ্ছে এই অঙ্কটা হয়তো পরীক্ষায় আসলো না, না আসতে পারে। তাহলে এমন কিছু দু একটি অঙ্ক আসতে পারে, দেখা গেল এ দিয়ে গুণ না করে হয়তো এক্স দিয়ে গুণ করতে হচ্ছে, কি ওয়াই দিয়ে গুণ করতে হচ্ছে, কি জেড দিয়ে গুণ করতে হচ্ছে। যখন যেমন আসবে ওই রকম ভাবে তোমরা চিন্তা করবে কিভাবে গুণ করলে ওই জায়গাটা আমি পৌঁছাতে পারবো।
তাহলে সেই জায়গাটায় পৌঁছাতে পারলে, তার মানটা বসাতে পারলে অঙ্কটা হয়ে যাবে, কেমন? তাহলে এইরকম ধরনের অঙ্ক হয়তো তোমরা পেতে পারো। তাহলে অবশ্যই মনে করে বারবার অঙ্কগুলোকে দেখবে, স্কিপ করবে না, খুব সুন্দরভাবে প্রত্যেকটা অঙ্ক দেখবে। আমার অনেকগুলি ভিডিও আপলোড করা আছে, প্রত্যেকটা ভিডিও এবছরে মাধ্যমিকের সাজেশনের উপরে চিন্তা ভাবনা করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা ভিডিও বারবার দেখবে, স্কিপ করবে না, খুব সুন্দরভাবে দেখবে। বারবার দেখার পরে খাতাতে কিন্তু প্র্যাকটিস করতে ভুলবে না, বারবার দেখবে এবং সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করবে, কেমন? ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবে না, লাইক করবে এবং যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। অনেক ধন্যবাদ, সুস্থ থেকো, ভালো থেকো।